হ্যালো ফ্রেন্ডস, মৌসুমি রান্নাঘরে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো দেখো যা গরম পড়েছে, এই গরমে কিন্তু খুব বেশি মশলা দিয়ে কিছু খাওয়া যাচ্ছে না। তাই ভাবলাম যে সজনে ডাঁটা, আলু আর পটল দিয়ে চলো একটা দারুণ রেসিপি বানাই হালকা পাতলাভাবে, যাতে খেয়ে গরমও না লাগে আর যেন তৃপ্তিও পাই। তো দেখো এখানে আমি নিয়ে নিয়েছি কড়াই। কড়াইতে দিয়ে দেবো বড় চামচের এক চামচ মতন তেল, সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা যেই একটুখানি গরম হবে, আমি এখানে দু পিস মাছ আছে, মাছটাকে দেখো ভেজে নিচ্ছি। এটা হলো কাতলা মাছের পেটি। তো দু পিসই ছিল আমার কাছে রাখা, তো ভাবলাম মাছটা দিয়েই করে দিই। তো দেখো মাছটা কিন্তু আমাদের খুব ভালো করে ভাজা হয়ে গেছে, দেখো লাল লাল হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো মাছটাকে আমি তুলে নিচ্ছি। এ দেখো মাছটাকে আমার ভালো করে ভেজে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি তেলটা, ওই জন্যই আমি একটু বেশি করে দিয়েছিলাম যাতে আমার মশলাটাও কষানো হয়ে যায়। তো খুব ভালো করে কিন্তু মিহি করে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, একটা পেঁয়াজটাকে দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে একটু পেঁয়াজটাকে ভাজা ভাজা করব। খুব সুন্দর একটা ভাজা মিষ্টি গন্ধ বেরোয় কিন্তু পেঁয়াজ ভাজার। তো যখনই দেখবো যে পেঁয়াজ ভাজার একটা ভালো মিষ্টি গন্ধ বেরোচ্ছে, তখন আমি দিয়ে দেবো ছোটো চামচের এক চামচ মতন কালো জিরে। কালো জিরে আর পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে নেব ভালো করে। করে নিয়ে এবার আমি দেখো একটা লম্বা একটা আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, কেটে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে পেঁয়াজের সাথে কিন্তু এটাকে খুব ভালো করে আমি ভেজে নেব। তো দেখো এখানে আমি ভেজে নিচ্ছি আলুটাকে ভালো করে। দেখো আলুগুলোকে লম্বা লম্বা করে কেটে দিয়ে দিয়েছিলাম, আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার লম্বা করে কাটা পটলগুলো দিয়ে দিচ্ছি। পটলগুলোকেও খুব ভালো করে ভেজে নেব। তো দেখো এখানে পটলগুলোকেও খুব ভালো করে আমি আলুর সাথে মিশিয়ে ভাজছি, আর খুবই হালকা পাতলা হয় এটা খেতে। এই গরমে কিন্তু এরকমই মাছের ঝোল ভালো লাগে। তো দেখো খুব সুন্দরভাবে কিন্তু আমাদের এটা ভাজা হয়ে যাবে। আর পটল ভাজা খেতে কিন্তু খুবই ভালো লাগে আমার। তো বন্ধুরা, যদি আমার রান্না তোমাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। আর যারা নতুন দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে আরও ভালো ভালো রান্না দেখার জন্য। তো দেখো এবার অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। আমি এখানে দেখো মশলা দিয়ে দিয়েছি, সেই ভিডিওটা কিন্তু হয়নি, অনেক মিস্টেক হয়ে যাচ্ছে আমার। তো এখানে মশলার মধ্যে দিয়ে দিয়েছিলাম আদা রসুন আর জিরে আর অল্প একটু সর্ষে দিয়ে কিন্তু এই মশলাটা মিক্সিতে বেটে নিয়েছি। তারপরে তোমরা দেখতেই পেলে যে সজনে ডাঁটাটা দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো সজনে ডাঁটা আর আলু পটল দিয়ে কিন্তু এইভাবে যদি রান্না করো তাহলে কিন্তু দারুণ টেস্ট লাগে। মাছ না থাকলেও কোনো ব্যাপার নেই, এই ঝোল দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যায়। তো দেখো খুব ভালোভাবে কিন্তু কষানো আমাদের হয়ে গেছে। আমি অল্প একটুখানি জল দিয়ে দিয়েছিলাম আরও ভালো করে কষানোর জন্য। তো দেখো এখানে আমাদের কষানো একদম কমপ্লিট, খুব সুন্দর একটা মশলা ভাজার গন্ধ বেরিয়ে গেছে। সেই জন্য আমি দিয়ে দিলাম পরিমাণ মতন জল। তো এখানে 1 কাপ মতন জল দিয়ে দিয়েছি বড় কাপের, হ্যাঁ, যাতে আলুটা আর ডাঁটা পটল সব কিছুই যেন খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। তো সিদ্ধ হওয়ার জন্য দেখো আমি এখানে একটা ঢাকনি দিয়ে ঢেকে দিয়েছিলাম। তো ঢাকনিটা সরিয়ে দিলাম, দিয়ে এখন আমি একটু দেখে নেব যে কতটা কী সিদ্ধ হয়েছে। তো দেখো পটলগুলো কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর আলুটাও এই দেখো ভেঙে যাচ্ছে, তার মানে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো এইভাবে যদি পাতলা গরমে ঝোল খাও তাহলে কিন্তু কোনো একটা শরীরে অস্বস্তি লাগবে না। এই দেখো ঝোলটা দেখেছো কতটা পাতলা, খুব ঘন গ্রেভি কিন্তু এই গরমে খেতে আমাদের কারোরই ইচ্ছে করছে না। সেই জন্যই আমি এরকম হালকা পাতলাভাবে একটা মাছের ঝোল বানালাম। বা মাছ না থাকলে তোমরা শুধু এইভাবে করতে পারো। তো দেখো মাছগুলো যে ভেজে রেখেছিলাম দুটো মাছ, সেটা আমি এর উপরে দিয়ে দিচ্ছি, ঝোলের মধ্যে দিয়ে দিলাম। বা যদি মাছ না থাকে, যেটা তোমাদেরকে বললাম, শুধুও কিন্তু এইভাবে তরকারি রান্না করে তোমরা খেতে পারো, দারুণ দারুণ টেস্টি লাগে খেতে। তো দেখো এই ঝোল কিন্তু আমাদের একদম রেডি হয়ে গেছে। তো ফ্রেশ একটু ধনে পাতা কুচি আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর ধনে পাতাটা দেওয়ার পরে কিন্তু আমি গ্যাসটা এবার অফ করে দেবো। দেখো গ্যাসটা অফ করে দিলাম। এবার আমি ধনে পাতাটা একটু ভালোভাবে এই ঝোলের ভেতরে যাতে চারিদিকে মিশে যায় সেইভাবে আমি একটুখানি খুন্তি দিয়ে নাড়িয়ে দিচ্ছি। এই দেখো এইভাবে আমাদের একদম রেডি হয়ে গেল ওই খুব সুন্দর একটা টেস্টি সজনে ডাঁটা পটল আলু দিয়ে মাছের ঝোল। আর গরম গরম ভাতের সাথে বা রুটির সাথে দারুণ জমে যাবে এই রেসিপিটা।